আত্মহত্যা একটা ভালো জিনিস। হ্যাঁ, আপনি যদি এই জীবন নিয়ে বিরক্ত হয়ে যান এবং আপনি মনে করেন যে আত্মহত্যাই পারে সবকিছু ঠিক করতে, একমাত্র এই পথই পারে শান্তি ফেরাতে জীবনে, তাহলে চলুন মৃত্যুর প্রক্রিয়াটি একটু দেখে আসি। ধরে নিন আপনি আত্মহত্যার জন্য অনেক চিন্তাভাবনা করে একটি পথ বের করে নিলেন যে কিভাবে বিনা কষ্টে মৃত্যুবরণ করা যায়। আর প্রথমে আপনি ধরুন গলায় ধরে নিলেন, আর প্রথমে আপনার পা নিচ থেকে মাটি সরে গেল, আপনি কাতরাচ্ছেন আর আপনার শরীর অসাড় হয়ে আসছে। আর এবার আপনি বুঝলেন যে মৃত্যু কত ভয়ঙ্কর। ভয়ঙ্কর অভিজ্ঞতার শেষ হতে সময় লাগবে মাত্র কিছু মিনিট। আর হ্যাঁ, আপনি যদি ভাবেন যে জীবন পার হয়ে গেছে, তাহলে আপনি ভুল করছেন। জীবন তো কেবল শুরু মাত্র। সেই জীবনটির নাম মৃত্যুর পরবর্তী জীবন, যার শুরু আছে কিন্তু শেষ নাই। যেহেতু আত্মহত্যা পাপ, সেহেতু সারা জীবন ধরে আপনাকে জাহান্নামীরা পড়তে হবে। এবার বলুন,